আজকের এই ভিডিওতে আমরা জানব ইস্তেগফারের এমন একটি গল্প, যে গল্পটি শুনে আপনি হয়তো নিয়মিত ইস্তেগফার পড়তে বাধ্য হবেন। কারণ ইস্তেগফার আমাদের পাপমোচনের পাশাপাশি জীবনে বরকত, শান্তি ও সফলতা নিয়ে আসে। যারা নিয়মিত ইস্তেগফার পাঠ করে, মহান আল্লাহ তাআলা তাদের জীবনের সকল সমস্যার সমাধান করে দেন এবং তাদের প্রতি তিনি তার বিশেষ রহমত বর্ষণ করেন। আজকের ইস্তেগফার সম্পর্কে এই গল্পটি আহমদ ইবনে হাম্বলের জীবন থেকে নেওয়া হয়েছে, যিনি ছিলেন একজন জগৎবিখ্যাত মুহাদ্দিস, ইসলামের একজন প্রখ্যাত পণ্ডিত এবং একজন বিখ্যাত ধর্মতত্ত্ববিদ হিসেবে বিবেচিত। ইমাম আহমেদকে হাম্বলি মাযহাবের ফিকাহ অর্থাৎ ইসলামী আইনশাস্ত্র প্রতিষ্ঠাতা হিসেবেও বিবেচনা করা হয়। শুধু তাই নয়, তিনি তার পুরো জীবন হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন। একবার বৃদ্ধ বয়সে আহমদ ইবনে হাম্বল শীতের রাতে সফরে বের হন। তারপর এক মসজিদে এসেও মাগরিবের নামাজ আদায় করেন। বাইরে প্রচুর শীত থাকার কারণে তিনি ভাবলেন সেই রাত্রি মসজিদে থেকে সকালে ফজর নামাজ পড়ে সেখান থেকে বের হবেন, কারণ তিনি সেই শহরে কাউকে চিনতেন না। কিন্তু মসজিদের দারোয়ান তাকে মসজিদে থাকতে দিতে রাজি হন না। তবুও তিনি কাউকে নিজের পরিচয় দেননি, এই ভেবে যে তার পরিচয় জানলে অনেক লোক তাকে স্বাগত জানাবে। এক পর্যায়ে আহমেদ ইবনে হাম্বল হাত জোড় করে বিনয়ের সহিত দারোয়ানের কাছে শুধু রাতটুকু মসজিদে থাকার অনুমতি চাইল, কিন্তু দারোয়ান তবুও রাজি হয় না। অবশেষে তিনি আর কোনো উপায় না পেয়ে তার ব্যাগ নিয়ে কনকনে শীতের মধ্য দিয়ে মসজিদ থেকে বের হয়ে যান এবং হাঁটতে হাঁটতে তিনি একটি বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখলেন একজন যুবক তার নিজের দোকানের জন্য রুটি বানাচ্ছে। তখন তিনি যুবকের কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, বাবা, আমি কি তোমার এই চুলার পাশে দাঁড়িয়ে এই শীতের রাতটুকু পার করতে পারি, যদি তোমার কোনো সমস্যা না হয়? তখন যুবক বলল, না, আমার কোনো সমস্যা নেই, এ তো আমার সৌভাগ্যের বিষয়। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল যুবক ও আল্লাহকে শুকরিয়া জানিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাদিস পড়তে লাগলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন যুবকটি রুটি বানানো থেকে শুরু করে তার প্রতিটি কাজে astaghfirullah পাঠ করছেন। অবশেষে তিনি অবাক হয়ে যুবককে বললেন, বাবা, আমি এখানে আসার পর থেকে লক্ষ্য করছি তুমি তোমার প্রতিটি কাজে astaghfirullah পাঠ করছো, আমাকে কি বলবে কেন তুমি সবসময় astaghfirullah পড়ছো? উত্তরে যুবক বলল, আমি সবসময় astaghfirullah পাঠ করি, কারণ সবসময় astaghfirullah পড়ার কারণে আমি মহান আল্লাহ তাআলার কাছে যা চেয়েছি আল্লাহ আমার সব দোয়াই কবুল করেছেন। যুবক আরও বলেন, আমার জীবনে আল্লাহ সব দোয়াই কবুল করেছেন, শুধুমাত্র একটি দোয়া ছাড়া। আহমদ ইবনে হাম্বল এবার আরও অবাক হয়ে গেলেন এবং তিনি আবার যুবককে বললেন, তোমার সব দোয়া কবুল হয়েছে শুধু একটি দোয়া ছাড়া, সেই দোয়াটি কি জানতে পারি? তখন যুবক উত্তরে বলল, আমি অনেক শুনেছি যে ইমাম আহমদ ইবনে হাম্বল নামের একজন অনেক বড় মুহাদ্দিস আছে, আর আমি সবসময় এই দোয়া করি যে আমি যেন তার হাতে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি। আর এই কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বলের দু চোখ দিয়ে অশ্রু বের হয়ে গেল। তখন ইমাম আহমেদ বিন হাম্বল যুবককে বললেন, আমি সেই ইমাম আহমেদ বিন হাম্বল, আল্লাহ তাআলা তোমার কাছেই আমাকে নিয়ে এসেছেন এবং আল্লাহ তোমার এই দোয়াও কবুল করেছেন। তখন যুবক তার চোখের পানি ছেড়ে দিয়ে ইমাম আহমেদ বিন হাম্বলকে জড়িয়ে ধরলেন। অবশেষে যুবকটি তার হাতে মুসাফা গ্রহণ করেন এবং তার কপালে চুমু দিয়ে যুবক তার ইচ্ছে পূরণ করলেন। ইস্তেগফার অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, যেটি একজন মুমিনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা সবাই জানি মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা নানা রকম ভুল করি, পাপ করি, কিন্তু মহান আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অসীম দয়ালু ও ক্ষমাশীল। তিনি সবসময় চান তার বান্দারা তাদের ভুলের জন্য ক্ষমা চেয়ে তার দিকে ফিরে আসুক। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।